সত্য অনেক সুন্দর, সত্য বলতে গেলে অনেক সাহসের দরকার। আজ আমি আমার জীবনের ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে ছাত্র জীবন থেকে কলেজ জীবন এবং আমার বর্তমান। আমি ছাত্র জীবনে ছোটবেলা থেকেই অত্যন্ত দুরন্ত স্বভাবের না হলেও শান্ত স্বভাবের ছিলাম এবং আমি আমার মা বাবা এবং স্কুলের শিক্ষকদের আমি অনেক রেসপেক্ট করতাম, তাদের অনুগত ছিলাম। বন্ধুদের প্রিয় ছিলাম কিনা জানি না, কারণ আমার ছাত্র জীবনে আমি বাবা সেনাবাহিনী চাকরির কারণে অনেকগুলো স্কুল আমার পরিবর্তন করতে হয়েছে। জীবনের প্রথম স্কুল নীলফামারী সৈয়দপুর, তারপর যশোর পর্ষদে পড়াশোনা করেছি ক্লাস ওয়ানে, না প্লে গ্রুপ হচ্ছে সৈয়দপুরে, তারপর হচ্ছে নার্সারিতে হচ্ছে যশোরে। ক্লাস ওয়ানে আমি যখন মানে চট্টগ্রাম বালুচরাতে ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুলে ভর্তি হই, সেখানে ক্লাস ওয়ান, টু, থ্রি এবং ফোর আমি চারটা বছর পড়াশোনা করেছি স্কুলটাতে। আমার স্কুল জীবনের অনেক বন্ধু আছে যারা চট্টগ্রাম পাঁচলাইশ ছাত্রলীগের নেতা, তোমরা জানো আমি কেমন বন্ধু ছিলাম তোমাদের। ছোটোবেলার কথা অনেকেই মনে রাখে না। তো আমি ক্লাস ফাইভে যখন ভর্তি হই তখন দুই হাজার সাল, বায়েজিদ লাইন স্কুল, দুই হাজার সালে বায়েজিদ লাইন স্কুলে ভর্তি হই। তার পিছনে একটা কারণ ছিল, আমাদের স্কুলে নীলফা ম্যাডাম নামের এক ম্যাডাম ছিল, উনি ইংলিশের টিচার ছিলেন। উনি কখনোই আমাকে মানে ফুল মার্কস দিতেন না, একশোতে একশো পাইলে উনি কখনো দেওয়ার চেষ্টা করতেন না। তো বৈষম্য ছিল থ্রি এবং ফোরে, প্রচুর মারধর শিকার হই। ওনার এক ভাগ্নি তাকে ফার্স্ট করার জন্য অনেক চেষ্টা করে। তা আমি দেখেন ক্লাস ওয়ানে যখন কম্বাইনলি একশো বাইশ জনের ভিতর আমি যখন প্রথম হই, তখনই কিন্তু তখন থেকে কিন্তু শত্রুতা শুরু ছাত্র জীবনে। তারপর থেকে শিক্ষকরা প্রায় তাদের প্রিয়জনদেরকে ফুল মার্কস দেওয়ার চেষ্টা করতো। তো এভাবে করে রোল কখনো এক থেকে চার পাঁচ এরকম হতো, এক থেকে দশের ভিতরে থাকতাম সবসময়। তো বায়েজিদ লাইন স্কুলে যখন পড়ি একটা বছর সুন্দর মতো কাটে ক্লাস ফাইভে। ক্লাস ফাইভের পরে আমার আমরা চলে যাই Jehanabad cantonment public school and কলেজে ভর্তি হই। ওখানে সিক্স সেভেন এইট এইটের হচ্ছে ফার্স্ট টার্ম পরীক্ষা পর্যন্ত ছিলাম। তো ওখান থেকে আসার পরে আমি দুই হাজার তিনে Chattogram cantonment public school and কলেজে ভর্তি হই। সেখানে হঠাৎ করে আসা, আমার সেকেন্ড টার্ম এবং থার্ড টার্ম পরীক্ষা, তো একটা বিশাল চ্যালেঞ্জ ছিল। তো আমার ম্যাথস সায়েন্সের সাবজেক্টে একটু উইক হয়ে গেছিলাম, যেহেতু হঠাৎ করে স্কুল চেঞ্জ হওয়ার পরে একটু মেন্টালিটি ব্যাপার স্যাপার থাকে, নতুন একটা জায়গায় অ্যাডজাস্ট করা। তো রেজাল্টটা খারাপ হইলো।
দেন আমাকে সায়েন্স দিবে না, আমাকে কমার্স অথবা আর্টসের সাবজেক্ট নিতে হবে। দেন আমি অনেক চেষ্টা করলাম, কোনোভাবে স্কুল থেকে দিবে না। তাহলে আমাকে আবার ওই ক্লাসে আবার আমাকে থাকতে হবে যদি আমি পরবর্তীতে আবার নাইনে ভালো একটা সায়েন্স গ্রুপ নিয়ে পড়তে চাই। তো ডিসিশন মেড করলাম যে আমি ইয়ার লস দিব না, স্কুল চেঞ্জ করলাম সঙ্গে সঙ্গে। চলে আসলাম B C S I R laboratory high school, যেটা আপনার নতুন নতুন পাড়াতে, সেখানে এই যে আপনার বিআরটি এর অপোজিটে যে স্কুলটা, সেখানে ভর্তি হলাম। এখন আসছি মূল কথায়, যে জীবনের আমার ছাত্র জীবনে তিনটা বছর, তিনটা বসন্ত আমার চলে গিয়েছে। মানুষের প্রেমের টানে ছ্যাঁকা খেয়ে তিনটা বছর চলে যায়, আমার তিনটা বছর গিয়েছে একটা অদৃশ্য শক্তির নষ্ট নষ্টামির জন্য। আমি যখন সায়েন্সে পড়াশোনা করি, অবশ্যই আমার ভালো শিক্ষকের দরকার ছিল। আমার ইংরেজি এবং গণিতের জন্য আমি তাহের স্যারের কাছে পড়াশোনা করতাম। তারপর হচ্ছে ফিজিক্সের জন্য ফিজিক্স আর ম্যাথটা আরও বেশি ভালো করার জন্য ইউসুফ স্যারের কাছে পড়াশোনা করি। তার পাশাপাশি আমার বাসায় একটা হাউস টিচার রাখা হয়। উনি সম্ভবত চট্টগ্রাম মহসিন কলেজের ছাত্র ছিল, নামটা মনে আসতেছে না, ওনার নাম হচ্ছে কুতুবি টাইপের কিছু একটা নাম ওনার। যাই হোক, উনি আমাকে পড়াশোনা করাইতো। ওনার বাড়ি হচ্ছে আপনার কক্সবাজার। কক্সবাজার একজন হাউস টিচার আমার বাসায় আসতো। তো উনি যখন বাসায় আসতো কখনো কিন্তু উনি আমাকে বলতো না যে উনি কী করেন। উনি নামাজ পড়তে বলতেন, তারপর হচ্ছে একটা বই নিয়ে আসতেন সবসময়, ওই বইটা পড়তে বলতেন, বলতেন যে এখানে ইসলামিক অনেক হাদিস আছে, এগুলো পড়বা। তো সর্বশেষ যখন দুই হাজার চারের শেষের সময় থেকে দুই হাজার পাঁচে দুই হাজার পাঁচে বেশি প্রভাবিত হয়। দুই হাজার পাঁচের মাঝামাঝি সময় মনে করেন আমার প্রিটেস্ট পরীক্ষার আগে দিয়ে উনি আমাকে প্রতিদিন স্কুল ছুটির পরে রিকোয়েস্ট করতো যে তুমি যদি বিশটা মিনিট সময় দাও। দেখেন ভাই, সকাল আটটায় যে ছেলেটা স্কুলে যায়, বিকাল চারটায় যে ছেলেটা স্কুল ছুটি হয়, সেই ছেলেটা খুবই ক্লান্ত থাকে। স্কুল ছুটির পরে যখন আপনাকে বলবে যে আসরের নামাজের পরে আমরা বসবো, কথা বলবো, আমি হয়তো ভাবছিলাম যে উনি ভালো কোনো কথা বলবেন, হাদিস কোরআনের কথা বলেন, ভালো মানুষ। গেলাম, যা তখন থেকে উনি একটা ফর্ম দিল, শিবিরের ফর্ম ফিল আপ করো, দেন বুঝাইতো আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, কখনো তোমাকে জিহাদ করতে হবে, এই সেই চক্কর। ওই সপ্তাহেই আমাকে চট্টগ্রাম ভার্সিটিতে নেওয়া হয় বায়াত একটা অনুষ্ঠানে, এবং তখন থেকে আমি বুঝলাম যে বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরটা আসলে কী। ওখানে দেখলাম যে সব ধরনের সব শ্রেণী পেশার লোক যাচ্ছে চট্টগ্রাম ভার্সিটির মধ্যে। হল রুমের ভিতরে গণ রুমে আমাদেরকে রাখা হলো, ডাল ভাত আলু ভর্তা এগুলো খাওয়ানো হতো তিন দিন। ভাই আমি আবারও বলে নিচ্ছি, তিন দিনে কেউ কিন্তু শিবিরের সদস্য হয় না।
স্লো পয়জনিংয়ের মাধ্যমে তাদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে নেওয়া হয়। এখন দেখেন, তিন দিনে বায়াত অনুষ্ঠানের শেষ দিন বলা হলো যে আল্লাহ তাআলা কোরআন শরীফ একটা মঞ্চ বানাবেন, স্টেজ বানাবেন, সেখানে আল্লাহ তাআলা কোরআন শরীফ পড়ে যারা জান্নাতবাসী হবে সবাইকে পড়ে শোনাবে। আপনারা যদি ইসলামের রাস্তায় আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যান তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে মৃত্যুর পরে কোরআন শরীফ তিলাওয়াত করে শোনাবেন। নাউজুবিল্লাহ। তখন থেকেই একটা ঘৃণা সৃষ্টি হলো যে কী রে, এটা তো একটা ইসলামিক সংগঠন ছিল, কিন্তু এরা বলতেছে যে আমি মরার পরে আবার কীভাবে মরতে হবে আমাকে, আমাকে শহীদ হতে হবে, শহীদ হওয়ার পরে আমাকে আল্লাহ তাআলা কোরআন শরীফ শোনাবে। এর মধ্যে থেকে সময় গড়াতে থাকলো। আমার বন্ধুবান্ধব যারা ছাত্রলীগ করতো ওই সময়, আমি মিথ্যা কথা বললে আমার এখানে আমার বন্ধু মাসুদ আছে, লিটু আছে, তোমরা জানো, তোমরা আমার কত কাছের বন্ধু ছিলা স্কুল জীবনের, তোমাদের সাথে তিনটা বছর ছিলাম, তোমরা জানো যে আমি কেমন ছিলাম। ছাত্র হিসেবে একটু দুর্বল ছিলাম, যে হ্যাঁ চেষ্টা করতাম যে ফিজিক্স অ্যান্ড ম্যাথসে আমার উইকনেস ছিল, বাট আমি তোমাদের সাথে যদি দুই হাজার ছয় সালে এসএসসি পরীক্ষাটা দিতাম তাহলে কিন্তু আমি অনেক বেটার না করলেও মোটামুটি ভালো একটা মার্কস পাইতাম। একটা ভুল বোঝাবুঝির কারণে আমার মানে সন্দেহের বশবর্তী আমাদের বন্ধুদের সাথে একটু মারামারি হয়। মিজান নামের আমার এক বন্ধু ছিল, তার আঘাতে আমার আহত হই। আমার মাথার পিছনে প্রায় এক থেকে দেড় ইঞ্চির মতো একটা ক্ষত আছে, ইট দিয়ে মারে। আবু সাইদ হত্যার ঘটনাটা যখন জনসমক্ষে আসছে আমি সেটাই বলতেছি যে হেড ইঞ্জুরি আসলে কী জিনিস। আমার হেড ইঞ্জুরি হয়েছে আমি জানি। মাথায় রক্তক্ষরণে আমার শার্ট ভিজে যায় এবং মাথা ঘুরে আমি পড়ে যাই। আমার মনে হয়েছিল ওই দিনকে আমি মারা যাবো। আমাকে তাৎক্ষণিক ব্যান্ডেজ করা হয়, চট্টগ্রাম সিএমএইচে নেওয়া হয়, উন্নত চিকিৎসা করানো হয়। আমার প্রায় এক দেড় মাস বেড রেস্ট ছিল। এর মধ্যে থেকে জানতে পারলাম, অল্প অল্প তথ্য আসতো যে আমাদের যে প্রধান শিক্ষক ছিলেন উনি জামাতের একজন সক্রিয় নেতা এবং তিনি স্কুলের ভিতরে মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন এবং ছাত্রদেরকে ছাত্র শিবির করার জন্য তিনি আসলে উদ্বুদ্ধ করতেন। যে সময়টা বিএনপি ক্ষমতায় ছিল এবং ডক্টর এহসানুল হক মিলন ছিল হচ্ছে আপনার শিক্ষামন্ত্রী। একটা কথাও মিথ্যা বলবো না, জনতা যদি বিচার করে করবে। এরপরে আমার প্রি টেস্টের সময় চলে গেল, টেস্টের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারিনি। এসএসসি পরীক্ষা তো দূরের কথা, চট্টগ্রাম বোর্ডের আমি শিক্ষার্থী, এখন আমার রেজিস্ট্রেশন নাম্বার স্কুলে গেলে পাওয়া যাবে। আপনারা কেউ যদি বিশ্বাস না করেন দেখবেন যে দুই হাজার ছয় সালে বিসিএসআর ল্যাবরেটরি হাই স্কুলের একটা শিক্ষার্থী A B M Ashraful Alam Tomal অনুপস্থিত, সেই ছাত্রটা আমি, চট্টগ্রাম বোর্ডের। বাবা সেনাবাহিনী থেকে অবসরের পরে দুই হাজার পাঁচ সালে যখন নতুন চাকরিতে জয়েন করে, আমি চলে যাই বাবার চাকরির সুবাদে আমরা কুমিল্লাতে। কুমিল্লাতে যাওয়ার পরে আমি যে স্কুলটাতে ভর্তি হই, আবার নতুন করে নাইনে ভর্তি হই সায়েন্সে। এই স্কুলটার নাম হচ্ছে Comilla residential school and college. ওখানে আমি দেখেছি যে ওখানকার শিক্ষক শিক্ষিকা, অফিসের স্টাফ থেকে শুরু করে যে মালিক পক্ষ, প্রত্যেকে জামাতের। কুমিল্লা শহরের ভিতরে সবচেয়ে মোস্ট পাওয়ারফুল দুটো স্কুল হচ্ছে ইবনে তাইমিয়া এবং Comilla residential school and college. দুই হাজার সাত সাল থেকে দেখেছি যে আমাদের সাথের ছেলেমেয়েরা সবাই ঢাকা এস্টাবলিশড। আপনারাই বিবেচনা করবেন যে শিবির আসলে কিভাবে ঢাকা শহরটাকে গ্রাস করলো। তার আগে থেকেই কুমিল্লা জেলার ভিতরে এই দুটো স্কুল যে শিবিরের স্কুল সবাই জানে। পরে একটা বছর আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ কেন জানি এই সংগঠনটার প্রতি আমার একটা ঘৃণা। কারণ দেখেন আমার অলমোস্ট তিনটা বছর শেষ, আম্মুকে বললাম যে আমি পারতেছি না, মানে এই যে শিবির নামের যে শব্দটা, এটা আমাকে আসলে রাতে ঘুমাইতে দেয় না, একটা আতঙ্কে থাকি যে আমার বন্ধুদের কাছ থেকে আমাকে কতটা দূরে সরাই দিছে, আর কখন জানি মানে সন্দেহের বশবর্তী আমাকে মানুষ মারে অথবা হত্যা করে। এই কথাটা আমি অনেক বছর আটকে রাখছিলাম। এখন তো স্বাধীন দেশ, বলতে আর সমস্যা কি। তারপর দুই হাজার সাতের শেষের দিকে আমি Comilla doctor Akhtar Hamid Khan vocational training ইনস্টিটিউটে ভর্তি হই, আবার ক্লাস নাইনে। সেখান থেকে আমি পড়াশোনা শুরু করি এবং দুই হাজার নয় সালে আমি ফোর পয়েন্ট জিরো নাইন পেয়ে অটোমোবাইল ট্রেডে আমি পাশ করি। আমি তখন থেকেই প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে আমি কখনোই ছাত্র রাজনীতি করব না, কারণ ছাত্র রাজনীতি করে আমার জীবনে তিনটা বছর শেষ হয়ে গেছে। দেন আমি চট্টগ্রামে আপনার কাপ্তাই সুইডেন পলিটেকনিকের জন্য অ্যাপ্লাই করলাম, ঢাকা পলিটেকনিকের জন্য অ্যাপ্লাই করলাম। দুটো পলিটেকনিকেই আমি চান্স পাইলাম ওয়েটিংয়ে, ফার্স্ট ওয়েটিং সেকেন্ড ওয়েটিং দুইটাতে ছিলাম। একটু চেষ্টা তদবির করলে অথবা ছাত্রলীগের কোনো ভাই যদি আমি সহযোগিতা পাইতাম, আমি অবশ্যই ভর্তি হতে পারতাম। তখনকার সময় কিন্তু কোনো তদবির চেষ্টা এগুলো ছিল না। আমি দুই হাজার নয় সালের কথা বলছি। দেন দুই হাজার নয়ে যখন আমি ভর্তি হলাম, একদিন হঠাৎ আমি ভর্তি পরে আমার ফার্স্ট সেমিস্টার শেষ হয়। ফার্স্ট সেমিস্টার আমি বাসায় আসি, বাসায় আসার পরে টিভিতে হঠাৎ আম্মু বলতেছে যে তমাল তোমার খোকা মামা মারা গেছে। সেটা ছিল আপনার পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয়। তো আমি বললাম খোকা মামা মারা গেছে মানে? আম্মু বললো টিভিতে দেখাচ্ছে খোকা মামা হচ্ছেন আপনার রোডস অ্যান্ড হাইওয়ে যে ঢাকা গ্রিন রোড স্টাফ কোয়ার্টারের একজন কর্মকর্তার সন্তান। তিনি মেডিকেলের তুখোড় স্টুডেন্ট ছিলেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন। লেফটেন্যান্ট কর্নেল লুৎফর রহমানের কথা বলছি। এই যে আপনার যে সাতান্ন জন সেনা হত্যার কথা যে বলে বিএনপি, যে সাতান্ন জনের অনেকেই তাদের বিএনপিপন্থী মানে সেনা অফিসার ছিল, এটা একদম মিথ্যা কথা। খোকা মামা ছাত্র জীবনে উনি অনেক মেধাবী ছাত্র ছিলেন এবং উনি ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন না এবং উনি একজন আসলেই প্রকৃতপক্ষে একজন ভালো মানুষ ছিলেন। সাতান্ন জন সেনা অফিসারের ভিতরে উনি ছিলেন এবং উনি মানে মানসিক ডাক্তার ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর। তো মানসিক বিভাগের ডাক্তার ছিলেন এবং উনি বিজিবি হসপিটালে তৎকালীন রাইফেলসে উনি চাকরি করতেন।
এই তো তাকে এখন জড়ানো হচ্ছে। তারপর আমার দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত ছাত্র জীবনে আমি কখনোই আর পুরাতন আমার চট্টগ্রাম বিভাগের যারা শিবিরের ভাইরা ছিল তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে নাই। তবে হঠাৎ একদিন আমি যখন চিটাগং শ্যামল আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করি, হঠাৎ একদিন কাকতালীয়ভাবে এক শিবির নেতার সাথে দেখা হয়। তিনি আমাদের নাসিরাবাদ হাউজিং পাঁচ নম্বর রোডে একটা স্কুল আছে, ইংলিশ স্কুল, সেখানে কর্মরত আমানুল্লাহ ভাই। এরকম আমি বললাম যে আমানুল্লাহ ভাই, আপনারা তো একসময় অনেক বড় রাজনীতিবিদ ছিলেন শিবিরের, এখন আপনাদের এই অবস্থা, সরকারি চাকরি টাকরি। উনি বললো যে চুপ চুপ, কাউকে বলো না আমরা যেখানে থাকি। তখন থেকে আমার মানে একটা ধারণা যে তারা ব্যাংক, বিমা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আসলে চাকরি করে। আমি চুপ মেরে গেলাম। অ্যান্ড আমার সেকেন্ড সেমিস্টার থেকে আমি হলে থাকা শুরু করি শ্যামল আইডিয়াল পলিটেকনিকে। আমাদের একটা পিএইচপির গ্রুপের যে মালিক, ওনার ছেলে মামুন সাহেবের ফ্ল্যাটে আমরা থাকতাম, চারতলা বিল্ডিং। চারতলা ভবনে পুরোটাই আসলে বিএনপির দখলে ছিল। মুরাদপুরের জজ ভাইয়ের নানার মানে বিল্ডিং ভাড়া নিয়েছিল হচ্ছে শ্যামল আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউট। এখন আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, শ্যামল আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের যিনি মালিক আমাদের এম এ সাত্তার স্যার, উনি মোহাম্মদপুর একত্রিশ নম্বর ওয়ার্ডের হচ্ছেন সভাপতি এবং আমাদের কলেজ ক্যাম্পাসের মালিক। অনেকেই চট্টগ্রাম শহরের যারা ছাত্রলীগ করেন অনেকেই জানেন না। আমি সেকেন্ড সেমিস্টার থেকে লোকাল ওখানকার আট নম্বর ওয়ার্ড মুরাদপুরের আহাদ ভাই, হিরু ভাই, তারপর হচ্ছে নোমান সহ অন্যান্য যারা আছেন সবার সাথে মোটামুটি মিশি। তখন আমি বিএনপি ছেলেদের ডিনাই করতাম, শিবির তো বুঝে নি, আমি একদম হেট করি, কারণ আমার মন থেকে উঠে গেছে। কারণ আমার প্রতি যে পরিমাণ ইনজাস্টিস করা হয়েছে, যে আমি আহত হওয়ার পরেও আমার চিকিৎসার জন্য কেউ আসে নাই অথবা আমাকে কেউ সাহায্য করে নাই। তাদের ইয়েটাই এরকম, সিস্টেমটা এরকম যে তাদের কেউ আহত অথবা নিহত হলে তারা একবার সটকে পড়ে যায়, মানে তাদেরকে আর তাদের যে লিস্ট থেকে তাদের বাতিল বাতিল করে দেয়। বাতিল, আমি তো বাতিল হিসেবেই তাদের কাছ থেকে সরে গেছি। দেন একদিন আহাদ ভাই আমাকে বললো যে আমাদের কলেজে একটা কমিটি করলে কেমন হয় ছাত্রলীগের। তো বললাম বেস্ট, ভালো। এই কথাটা বলতে বলতে আমি ফাইনাল ইয়ার্স মানে আমার বের হয়ে যাওয়ার টাইমে, এখন শ্যামল আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের যে ছাত্রলীগ ছাত্র সংসদটা আছে, এটার এই ভাইরাসটা জনক কিন্তু আমি। আমার হাত দিয়ে কিন্তু ছাত্রলীগের প্রথম ব্যাচটা হয়। অনেকেই জানে না যে আসলে নেপথ্যে নায়ক কে। Credit belongs to Ahad, Hiru ভাই, সবার। মামুন ভাই শুনতেছেন, মামুন ভাই জানেন আমার সম্পর্কে। তো বেসিক তথ্য আমি দিলাম। দেন আমার ফ্যামিলির কথায় আসি, যে আমার ফ্যামিলির মানে আমার মামা, আমার খালা, মামা, মা, আমার নানা ভাই, ওনারা ডাইহার্ড আওয়ামী লীগের রাজনীতি করতেন। আমি লজ্জিত, আমি কখনো মুখ দেখাতে পারি না, কারণ আমার জীবনে তিনটা বছর আমি নষ্ট করে ফেলছি একটা ক্রাইম সাসপেক্টদের সাথে মিশতে মিশতে।
এই তো ছাত্র জীবনের কথা বললাম। ভার্সিটিতে যখন গেলাম, আমাদের মেকানিক্যাল একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় আইবিটি, সেখানে গিয়ে দেখলাম যে পুরাপুরি বিএনপি এবং শিবিরের ঘাঁটি। আপনাদেরকে জানাচ্ছি যে এই যে চলমান আন্দোলনে International University of Business Agriculture and Technology ইউনিভার্সিটিটাই কিন্তু সবচেয়ে বেশি উত্তরাতে ক্রাইম করছে এবং সাধারণের মাঝে ইউনিভার্সিটির যত পুরাতন কার্ড ছিল আইবিটির, এগুলো কিন্তু সরবরাহ করছে আমাদের ইউনিভার্সিটির একজন শিক্ষক। হ্যাঁ, আমি তার নাম বলছি না, উনি যদি এখানে থেকে থাকেন উনি বুঝবেন যে আমি বিষয়টা জানি। অ্যান্ড বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবির, তোমরা জেনে রাখো, তোমরা যত বড়ই চালাক হও না কেন, তোমাদের সাথে প্রায় তিন দিনের একটা অনুষ্ঠানে ছিলাম, তোমাদেরকে চিনেছি এক মাস তিন দিন। এক মাস তিন দিনে আমি শিবিরের সমস্ত খুঁটিনাটি কিন্তু আমি জানি এবং তোমাদের উইক পয়েন্টসও আমি জানি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে তোমরা যে নিজেদেরকে চালাক মনে করো, সাধারণ শিক্ষার্থীকে ইমোশনস নিয়ে তোমরা যে খেলা করো, তোমরা তাদের জীবন ধ্বংস করতেছো, এটা তোমরা করো না। আমার আমি যত বছর বেঁচে থাকবো আমার একটা ঘৃণা থাকবে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলছিল যে জামাত ইসলাম কিন্তু ইসলাম নয়। আসলে এই কথাটা সত্য যে জামাত ইসলাম ইসলাম নয়। আমার পারিবারিক পরিচিতির মধ্যে আমার দাদার বাড়ির একাংশ বিএনপি রাজনীতি করে, কেউ আবার আওয়ামী লীগের সক্রিয় নেতা। বিএনপি যারা রাজনীতি করে, আমার দাদার আপন ছোট ভাইয়ের ছেলেরা, নাতিরা, আমার আব্বুর চাচাতো ভাইয়ের ছেলেরা এবং নাতিরা, বিশ্বাস করবেন কিনা জানি না, ক্লাস টু অথবা থ্রি পর্যন্ত তাদের আক্ষরিক জ্ঞান নেই। এসব মানুষের দ্বারাই বিএনপি করা সম্ভব। আমার বাবা ছাত্র রাজনীতি জীবনে থেকে যখন সামরিক জীবনে যায়, চল্লিশ বছর তিনি চাকরি করেছেন, কখনো তিনি মানে চিন্তা করেন নাই যে রাজনীতি করতে হবে। আমাকে বলে বাবা যে তুমি এগুলো করো না, মিথ্যা মামলা দিবে, তোমাকে হয়রানি করবে, এগুলো তুমি করো না। কিন্তু আমার ভিতরে একটা দায়বদ্ধতা থাকে দেশের জন্য, যে আমার মতো একটা ছাত্র যদি তিনটা বছর শেষ করে ফেলে, এই শিবির যদি বাংলাদেশে কখনো ক্ষমতায় আসে, বাংলাদেশের ছাত্রদের তো সব শেষ করে ফেলবে, দেশটাকে শেষ করে ফেলবে। আর ওরা আমাদের মতো এইভাবে সেভাবে চলে না, ওরা অনেক ডিসিপ্লিন একটা লাইফ, সেনাবাহিনীর মতো চলে। পায়খানা করতে গেলে একসাথে যায়, খাইতে গেলে একসাথে যায়, ঘুমাইতে গেলে একসাথে যায়, ব্যবসা করলে একসাথে ব্যবসা করে, সবাই বিনিয়োগ করে, একসাথে বিনিয়োগ করে। বাংলাদেশের ম্যাক্সিমাম শিল্প, বড় প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ সব শিবিরের দখলে, জামাতের দখলে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি সবসময় মানি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এর পেছনে প্রথম বক্তব্য হচ্ছে তিনি ফিলিস্তিনকে মানে সহযোগিতা করেছিলেন এবং গণ্ডগোল করেছে মূলত বিএনপি, মাঝখানে সহায়তা করেছে শিবির এবং জামাত। কিন্তু এই জামাত এবং শিবির তখনই খেপছে যখন বাংলাদেশ থেকে তাদের নির্বাচন নিবন্ধন বাতিল চাওয়া হয়েছে এবং তাদের রাজনীতি উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং বাংলাদেশে জামাত ইসলামকে নিষিদ্ধ একটা সংগঠন হিসেবে দায়ী করা হয়েছে। অথচ দেখেন এখন এই শিবির ছাত্রলীগ হয়ে আসছে কত জায়গায়, জামাত শিবির।
বাংলাদেশ আওয়ামী লীগের অনেক ভালো ভালো নেতাকর্মী যেমন আছে, বাংলাদেশ আওয়ামী লীগের অনেক দুর্নীতিবাজ নেতাও আছে, সবাই আছে। আমাকে অনেকেই হ্যাশট্যাগ দিয়েছেন ছাত্রলীগ নিয়ে কথা বলি, বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে কথা বলি। আমার এখন সামাজিক দায় থেকে আমার কথা বলতে হয় যে আমার ভিতরে যে অপরাধ বোধ ছিল সেখান থেকে আমি শেখ মুজিবের জন্য আমার কাজ করতে হয়। তো কি বলবেন, আমাকে কি জামাত কিংবা শিবিরের ট্যাগ দিয়ে বের করে দিবেন? তো এই কথাগুলি একজন পাগল ছাড়া কেউ বলবে না। হ্যাঁ, আমি পাগল। আমি দেশের একমাত্র নাগরিক যে এখন সম্পূর্ণ মানসিকভাবে অসুস্থতা বোধ করছি, যে দেশের যে এখন বর্তমান পরিস্থিতি, দেখেন ঘাসের উপর শুয়ে আছি, আমার দেশের মায়ের উপর শুয়ে আছি, মাটির উপর শুয়ে আছি, যে কোনো সময় আমার মৃত্যু হবে। কারণ আমি যে পরিমাণ প্রচার প্রচারণা করেছি বাংলাদেশ আওয়ামী লীগের, যে কোনো সময় আমাকে হত্যা করা হবে। কিন্তু দেখেন মানুষ কখন বুঝতে পারে যে অভিশাপের জীবন থেকে বাঁচার মুক্তির জন্য কাজ করতে হবে। আমার জীবনে তিনটা বছর শেষ হওয়ার পর আমি বুঝতে পেরেছি যে এই বাংলাদেশে একমাত্র মুক্তি শেখ হাসিনা ছাড়া আর কেউ দিতে পারবে না। এম এম মহিউদ্দিন চৌধুরীকে সামনে থেকে যেদিন দেখেছি, সেখান তখন থেকে আমার মনে হয়েছে যে এরকম একজন সিংহ পুরুষ বাংলাদেশে দরকার, হয়তো নেতা। তার সন্তান কেমন সেটা আমি জানি না, তবে নেতা হিসেবে তিনি চট্টগ্রামের জন্য একজন যোগ্য নেতা। এই কথাটা আমি আপনাদের মাঝে এই জন্যই বললাম, আমাদের মাঝেই ভালো আছে, আমাদের মাঝেই খারাপ আছে, কিন্তু অপরাধ বোধ যদি আপনার ভিতর থাকে, রাজনীতিটা অনেক সুন্দর করা যেত। আর তাই আসুন আমরা সবাই মিলে একতাবদ্ধ হই এবং দেশের জন্য কাজ করি। হয়তোবা আমার এই বক্তব্যের পরে গায়েবী কোনো মামলা আসবে, হত্যার চেষ্টা হবে, অথবা আমার পুরাতন আকাম কুকাম করা ভাইয়েরা আল্লাহর রাস্তায় আমাকে আবার ফিরে নিয়ে নিয়ে যেতে চাবে যে আসো আল্লাহর রাস্তায় শহীদ দিতে। না ভাই, আমি আর আল্লাহর রাস্তায় শহীদ দিতে চাই না, আর আল্লাহর রাস্তায় কাউকে শহীদ হতেও দিব না। যদি বাইচা থাকি, ওয়াদা করলাম পাকিস্তানের পুটকি মেরে দিয়ে যাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।